কিছু কিছু মানুষ আছে যারা আপনার প্রোফাইলে সিসিটিভি হয়ে বসে আছে। কেন জানেন? তারা কোনো দিন, সে আপনার চেনা পরিচিতিও হতে পারে, আত্মীয় স্বজনও হতে পারে, বন্ধু বান্ধবও হতে পারে। তারা কি করবে, কোনো দিনও আপনার কোনো পোস্টে লাইক, কমেন্ট, শেয়ার কিচ্ছু করবে না। এবার আপনি যদি তাকে আবার আনফ্রেন্ড বা আনফলো করে দেন, কিছুদিন পর দেখবেন সে আবার আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। আপনি যখন আবার একসেপ্ট করে নিলেন, তখন কি করবে, আবার সে তার একই কাজ করছে, কোনো কিছু লাইক করছে না, কমেন্ট করছে না, শেয়ার করছে না, কিন্তু সে আপনার পুরো প্রোফাইলের সিসিটিভি হয়ে বসে রয়েছে। আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, সব কিছু সিসিটিভি হয়ে দেখছে। ফ্রেন্ড রিকোয়েস্ট সময় এক অদ্ভুত জিনিস, নিজে বদলায়, সাথে সাথে মানুষকেও বদলে দেয়। জীবন কোথায় গিয়ে থামবে তা আমি জানি না, কিন্তু সফল আমাকে হতেই হবে। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীতে যা কিছু হারিয়ে যায় সেটি আবার ঠিক কোনো না কোনো রূপে ফিরে আসেই। পাঠানোর জন্য তো ফেসবুক ঘাইটা ঘাইটা খুঁজে খুঁজে বার করছিলি, কিন্তু এখন পোস্টে লাইক this না কেন? লাইক দেওয়ার সময় কোথায় থাকিস? তোর সাথে কি আমার জায়গা জমি নিয়ে অশান্তি চলতেছে? জীবনে সাকসেসফুল হতে গেলে কি লাগে? লাগে খারাপ সময়, অপমান, নিজের প্রতি আত্মবিশ্বাস, একাকিত্ব আর প্রচণ্ড জেদ। ব্যাস, তোমার জয় নিশ্চিত। যে লোক জীবনে একটি ঘন্টা নষ্ট করার সাহস করে, সে আসলে জীবনের মূল্য এখনো বোঝেনি। জীবনে প্রতিটি সকাল শুরু হয় নিত্য নতুন নিয়ম দিয়ে, আর প্রতিটি সন্ধে শেষ হয় এক নতুন নতুন অভিজ্ঞতা দিয়ে। আমরা সময় মতো কারো মূল্য দিই না, কিন্তু সময় চলে যাওয়ার পরে তার মূল্য বুঝি। তাই সময় চলে যাওয়ার পরে না, সময় থাকতে তার মূল্য বোঝো, তাকে দাম দাও। ধৈর্য ধরতে শেখো প্রিয়, কঠিন সময় কখনোই চিরস্থায়ী নয়। সুসময় আসবেই, তোমার জীবনেও আমার জীবনেও। জীবন একটা সুন্দর যাত্রা, আর এর প্রতিটা পদক্ষেপই এক একটা নতুন অভিজ্ঞতা।
তোমার জীবনে যত খারাপ সময় আসবে, মনে রাখবে জীবনের প্রতিটি খারাপ সময় তোমাকে এক দুর্দান্ত সময়ের দিকে নিয়ে যাবে। মানে শত আবদারের অফুরন্ত ভাণ্ডার। বাবা মানে হাজার অনটন থাকা সত্ত্বেও সে তার সন্তানদের কোনো আঁচ বুঝতে দেয় না। বাবা মানে এক নিরাপদ আশ্রয়। বাবা মানে প্রতিটা ছেলে মেয়ের জীবনের রিয়াল হিরো। বাবা মানে বটগাছের ছায়া। Happy father's day. ভালো থাকুক পৃথিবীর সকল বাবারা। সময় খারাপ যাচ্ছে বলে আজকে কাছের মানুষগুলোকে চিনতে পারছি, তারা আমার কতটা আপন। প্রতিদিন হলেও অন্তত নিজেকে 1% হলেও উন্নত করো। বছর ঘুরে দেখবে তোমার পরিবর্তন 365%। খুচরো পয়সার আওয়াজ সবসময়ই বেশি, আর বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সব সময় নিজের মূল্য বোঝাতে চুপ থাকো, দেখবে সময় তোমার মূল্য সকলকে ঠিক বুঝিয়ে দেবে। জীবনের প্রতিটি বড় লক্ষ্যই যে কোনো বড় ত্যাগের দাবি রাখে। কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, তার নিজের ডানার ওপর। তাই জীবনে চলতে গেলে নিজের উপরে ভরসা রাখুন, নিজের উপরে বিশ্বাস রাখুন, অন্যের ওপর নয়। হোক বা ভালোবাসা, ততটাই দেবেন যতটা চাহিদা, কারণ অতিরিক্ত জিনিসটাই খারাপ। ঘড়ি ঘড়ি বড়ই অদ্ভুত জিনিস। ঘড়ি মানুষকে সময় দেখায়, আর সময় মানুষকে মানুষের আসল রূপ দেখায়। অন্য কারো প্রতি অনেক অনেক অভিযোগ রাখার থেকে নিজেকে বদলে ফেলা কি ভালো নয়? কারো প্রতি অভিযোগ রাখার থেকে নিজেকে বদলে ফেলাই শ্রেয়। যার মন যতটাই সুন্দর, তার ভাগ্য ততটাই খারাপ, কারণ মানুষ সুন্দর জিনিসের প্রতি সবার আগে আঘাত আনে। এই পৃথিবীতে মানুষকে বদলে দেয় দুটো জিনিস, অর্থ আর স্বার্থ। অর্থ মানুষের বেশি হলে যেরকম মানুষকে পাল্টে দেয়, সেরকম মানুষের স্বার্থ সিদ্ধি হলেও মানুষকে একেবারে পাল্টে দেয়। এর প্রথম প্রথম ছেলেদের ভালোবাসা যেমনটা হয়, উতলে পড়ে। বিয়ের 2-3 বছর পর ছেলেদের ভালোবাসা যেমনটা হয়।
কি আশ্চর্য না, আমরা বাজারে গিয়ে লাউ, পটল, ঝিঙে এগুলোকে আমরা নখ ডাবিয়ে দেখি যে সেগুলো নরম কিনা, কিন্তু যখন আমরা বেল কিনতে যাই তখন কি আমরা বেলকে নখ ডাবিয়ে দেখতে পারি যে বেলটা কচি কিনা, নরম কিনা, ভালো হবে কিনা? সেরকম ঠিক মানুষের জীবনটাও তাই। মানুষের জীবনটা তৈরি হতে হবে বেলের মতো শক্ত হয়ে, যাতে কেউ আঘাত হানার আগে দুবার অন্তত ভাববে। তাই নিজেকে তৈরি করো বেলের মতো। এখন যারা খুব বেশি একা থাকতে পছন্দ করে, একটা সময় তারা খুব বেশি মিশুকে ছিল, খুব বেশি মানুষকে ভরসা করতো, ভালোবাসতো, বিশ্বাস করতো। মনে রাখবেন, কর্মফল খুবই ভয়ানক জিনিস। আপনি আজ যা করবেন কাল ঠিক সেটাই ফেরত পাবেন। টাকা এমন একটি জিনিস, টাকা থাকলে মানুষ কেনা যায়, আর টাকা না থাকলে মানুষ চেনা যায়। জানতে পারছো না, বুঝতে পারছো আমি এখন কোথায় এসেছি? আমি হলাম ডুয়ার্সের রানী জয়ন্তীতে এসেছি। আমাদের এই জয়ন্তীকে সবাই ডুয়ার্সের রানী বলে, ঠিক আছে? দেখো অসাধারণ ভিউ, পাহাড়, নদী, এটাই জয়ন্তী নদী, যার জন্যই জায়গাটার নাম জয়ন্তী।
নদী আর নদী।
তো এটা সেই জয়ন্তী নদীতে নুড়ি কাকর বালিতে ভর্তি, তার সামনে এত সুন্দর একটা হিল, আর হিলের উপরে রয়েছে মহাকাল মন্দির। তো আমরা তো এখন মহাকাল মন্দিরে উঠতে পারছি না, অনেকটা লেট হয়ে গেছে আমাদের আসতে। তো তোমরাও যারা যারা আসতে চাও ডুয়ার্স, অবশ্যই জয়ন্তীটা ঘুরে যেও। টাটা। এখানে
ওই পাথর দেখলাম, পাহাড় দেখলাম, দেখতে খুব মজা লাগলো।
দেখো মার মজা লাগলো। মা মানে বয়স হয়ে গেল আমাদের ডুয়ার্সে নর্থ বেঙ্গলে থেকে।
জয়ন্তী পাহাড় দেখি।
জয়ন্তী কেন, মা কোনো পাহাড়ই দেখেনি, মানে ডুয়ার্সের যেসব জায়গাগুলো আছে মা কিছুই দেখেনি। মা খালি বাড়ি ঘর সংসার সামলানো, এই তো এগুলোই করেছে। তাই আজকে মাকে নিয়ে এসে আমি খুব হ্যাপি। যার অন্তর যেমন, তার অন্যের সম্পর্কে ধারণাটাও ঠিক তেমন, কেউ পাল্টাতে পারবে না। গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থাকবেন। বর কাকে বলে? যে ব্যক্তি নিজের বউয়ের ভালো মুডটাকে বিগড়ে দিয়ে পরে আলগা পিরিত দেখায় তাকেই বর বলে। সিম্পলি তাকেই বর বলে। মুখে মধুর চাষ, অন্তরে করলার আবাস, বুঝতে বুঝতে কয়েক মাস, ততদিনে পাক্কা আছলা বাস। কিছু কিছু মানুষ আমাদের সাথে যেরকমটা করে।
কি ভাবছেন, লোকের উপকার করলে মহান হবেন? না, ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়া, কাজ মিটে গেলেই আপনাকে ভুলে যাবে। আমার জীবনের সবচেয়ে বড় ভুল কি জানো? অল্পেতে সবাইকে বিশ্বাস করে আপন করে নেই, আর সেই বিশ্বাস আর আপন যাদের করেছি তারাই হয়তো একদিন আমার দিকে আঙুল তুলেছে। তো এরকমটা কিন্তু কেউ করো না, সহজেই কাউকে আপন ভেবো না আর বিশ্বাস করো না, একটু সময় নিয়ে সবটা করো। সমস্যার সমুদ্রে ডুবে আছো এই ভেবে আতঙ্কিত হও না, সৃষ্টিকর্তার উপর আস্থা রাখো। হয় তিনি তোমাকে টেনে তুলবেন, নয় তিনি তোমাকে সাঁতার শেখাবেন। সব শিক্ষা বইয়ের পাতা থেকে হয় না, কিছু কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতাও শিখিয়ে দেয়।
চালাকির দ্বারা কোনো মহৎ কাজ সম্পন্ন হয় না, কথাটা একদম ঠিক বলেছেন।